অ্যাক্টিভ ভয়েস থেকে Passive voice করতে গেলে যে সাধারণ নিয়মগুলো আছে সেগুলো আমরা প্রায় সবাই জানি, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম নিয়ম আছে যেগুলোতে অ্যাক্টিভ থেকে Passive voice করা যায় না, কিংবা কোনো একটা অবজেক্ট আছে, দুটো অবজেক্ট থাকে কিছু কিছু ক্ষেত্রে, ডাইরেক্ট অবজেক্ট ইনডাইরেক্ট অবজেক্ট এরকম থাকে, সেক্ষেত্রে যে সমস্ত অবজেক্টকে কি সাবজেক্ট ধরা যাবে সেরকম হয় না। তা সেগুলো কোন কোন ক্ষেত্র? তাহলে কি বললাম, সাধারণভাবে আমরা voice change জানি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে যে ক্ষেত্রগুলোতে সমস্ত অবজেক্টকে সাবজেক্ট ধরা কিংবা সমস্ত বাক্যের voice change করা সম্ভব হয় না, সেইগুলো কি, কোন কোন ক্ষেত্র, সেগুলো আজকে আমরা দেখাবো। দেখি, যখন বাক্যের সাবজেক্ট ও অবজেক্ট একই ব্যক্তি বা বস্তুকে বোঝায় সেক্ষেত্রে ওই সাবজেক্টটাকে অবজেক্ট করা যাবে না। আমরা সাধারণত জানি অ্যাক্টিভ থেকে Passive voice করতে গেলে সাবজেক্টটা অবজেক্ট হবে, অবজেক্টটা সাবজেক্ট হবে। কি বললাম, যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝানো যায়। এখানে দেখি রাম কিল্ড হিমসেলফ, এখানে সাবজেক্ট এবং অবজেক্ট, এখানে রাম হচ্ছে সাবজেক্ট, হিমসেলফ হচ্ছে অবজেক্ট, সাবজেক্ট যেই ব্যক্তি অবজেক্টও সেই একই ব্যক্তি, তার মানে হিমসেলফটাকে আমরা সাবজেক্ট ধরবো না, এখানে যে সাবজেক্ট ছিল সেই সাবজেক্ট থাকবে, Ram was killed by himself. আরও একটা নিয়ম দেখি, যে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটি আগে যদি প্রিপোজিশন থাকে তাহলে সেটা Passive voice করার সময় সেই অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করতে পারবো না। ধরো দুটো অবজেক্ট আছে, কোনো একটা অবজেক্টের আগে প্রিপোজিশন আছে, তাহলে ওইটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরতে পারবো না। দেখি Ram did the work for me, তাহলে এই the work একটা অবজেক্ট আর ফর মি একটা অবজেক্ট। আমরা এখানে দেখিয়েছি the work was done by me, এইটাই কিন্তু অ্যাক্টিভ থেকে Passive ভয়েসে করা গেল। আর যেহেতু মিও একটা অবজেক্ট, সেটা প্রিপোজিশন যুক্ত, মিও একটা অবজেক্ট, কিন্তু এটা কি না প্রিপোজিশন যুক্ত, এটাকে আমরা সাবজেক্ট ধরে voice change করতে পারবো না। For me was the work done by me এরকম করা যাবে না। আরও একটা নিয়ম আছে না, কিছু কিছু প্রিপোজিশনাল ভার্ব আছে যাদের কেবলমাত্র অ্যাক্টিভ ভয়েসে ব্যবহার করা যায়, Passive ভয়েসে ব্যবহার করাই যায় না। অর্থাৎ ওইটাকে অ্যাক্টিভ বাক্যে লিখলেই ভালো হবে, ওটাকে প্যাসিভে লেখাই যাবে না।
সে বাক্যটা একটু দেখে নিই, I agreed with them. আমরা সাধারণভাবে কি করব না, সাধারণভাবে একটু প্রথমে দেখে নাও, এগ্রিড উইথ কিন্তু একটা প্রিপোজিশনাল ভার্ব, অর্থাৎ ভার্বের সঙ্গে প্রিপোজিশন, এগ্রি আছে তার সঙ্গে একটা প্রিপোজিশন উইথ যোগ আছে, তাহলে প্রিপোজিশনাল ভার্ব। এটাকে আমাদের অ্যাক্টিভ ভয়েসে রাখাই সবসময় ভালো, Passive voice আমরা করব না, করা যাবে না। কারণ হচ্ছে কি না, আমরা এখানে দেম থেকে দেখো they were agreed with me, এই বাক্যটা করা যাবে না, কারণ আমি নিয়মই বলে দিয়েছি যে কিছু কিছু প্রিপোজিশনাল ভার্ব আছে যাদের কেবলমাত্র অ্যাক্টিভ ভয়েসে ব্যবহার করা যাবে। এই যে এগ্রিড উইথ, এটাকে Passive voice ব্যবহার করা যাবে না। আর একটা বাক্য দেখুন, I entered into the room, এটাকে আমরা the room was entered by me হবে না। কেন? তাই এন্টারটা হচ্ছে ভার্ব, তার সঙ্গে প্রিপোজিশন যোগ আছে ইনটু, তার মানে কি হচ্ছে এটাকে আমরা অ্যাক্টিভ ভয়েসেই ব্যবহার করব, not in passive voice. কি কি বললাম সংক্ষেপ আরও একবার বলি। যখন কোনো বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট একই জিনিস হবে, সেক্ষেত্রে ওই অবজেক্টটাকে সাবজেক্ট করতে পারবো না। তারপরে কি বলেছি, একটা বাক্যে একটা সাবজেক্টের দুটো অবজেক্ট আছে, যদি কোনো অবজেক্ট প্রিপোজিশন যুক্ত হয় তাহলে সেটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরতে পারবো না। আর তৃতীয়ত কি বলেছি, যে ভার্বের ভার্বটা প্রিপোজিশন যুক্ত সেই ভার্ব যদি কোনো বাক্যে ব্যবহার করা হয় সেটা অ্যাক্টিভ ভয়েসে ব্যবহার করাই ভালো, সেটা Passive voice ব্যবহার করাই যাবে না।